প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি কর্মসূচির 20তম পর্যায় উপলক্ষে শনিবার আগরতলার এডিনগর এলাকার state agriculture research স্টেশনে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। দেশের অন্যান্য অংশের মতো ত্রিপুরাতেও দিনটি যথাযোগ্য মর্যাদায় পালিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের কার্যনির্বাহী সভাপতি বিশ্বজিৎ শীল, কৃষি দপ্তরের সচিব অপূর্ব রায় সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে সরাসরি কাশী থেকে যুক্ত হন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর ভাষণের পর মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন,
বন্ধুগণ, আজকে মাননীয় প্রধানমন্ত্রীজির কাছ থেকে আমরা অনেক কিছু শুনলাম, দেশকে একদিকে সুরক্ষিত রাখা। আমাদের জিডিপি যদি আমরা দেখি, তো ত্রিপুরা রাজ্যেই হোক বা আমাদের জিডিপি যদি আমরা ত্রিপুরাতেই দেখি, সারা ভারতবর্ষেই দেখি, কৃষকদের উপর এই জিডিপি নির্ভর করে। সার্ভিস সেক্টর বা অন্যান্য ইন্ডাস্ট্রি সেক্টর ঠিক আছে, এবং আপনারা নিশ্চয়ই, আমি বারবার সব জায়গায় বলি যে আমাদের GDP north eastern জোনের মধ্যে জিএসডিপি আমাদের ত্রিপুরা সেকেন্ড হাইয়েস্ট এখন। পার ক্যাপিটা ইনকাম আমাদের নর্থ ইস্টার্ন জোনের মধ্যে কিন্তু আমরা সেকেন্ড হাইয়েস্ট। তো এইগুলো প্যারামিটার, এই প্যারামিটার আমাদের বলে দিচ্ছে আমরা ঠিক পথে আমাদের সরকারকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এখানে প্রায়শ আমি দেখি যে বিরোধী দলের এরা বলে আইন শৃঙ্খলার অবনতি, আইন শৃঙ্খলার অবনতি, আবার বলছে আমরা নাকি মিথ্যা প্রচার করছি। আমরা বলেছি, আমি মন্ত্রী বাহাদুরদের সাথে কথা বলেছি, আমরা এর মধ্যেই ওনাদের সময়ে কি হয়েছিল, যে কতগুলো খুন হয়েছে, কতগুলো বাড়ি আগুন জ্বালিয়ে দিয়েছে, কত মানুষকে মানে উইন্ডেড করেছে, তাদের বাড়িতে আমরা যাওয়া শুরু করব। তাহলে বুঝতে পারবে ওনাদের সময়ে কি হয়েছিল। এবং আমরা যে মিথ্যা কথা বলি না, সেটা কিন্তু চোখ মানে দেখিয়ে ওনাদেরকে চোখ দেখিয়ে আমরা দেখিয়ে দেবো ওনাদেরকে। আমরা এখানে অনেকে বলে এখানে স্বাস্থ্যের ব্যবস্থা ভালো না, এখানে এমুক নেই তেমুক নেই। আপনারা জানেন এখন বাইরের থেকে অনেক লোক ত্রিপুরাতে, এই যে law and order situation আজকে থার্ড পজিশন নিচের দিক থেকে, এই অবস্থায় বাইরের থেকে মানুষ এখানে আসছে, সেটা স্বাস্থ্য ব্যবস্থাই হোক, কৃষিক্ষেত্রেই হোক, এডুকেশন সেক্টরে হোক, খেল জগতেই হোক, এডুকেশন সব সেক্টরে মানুষ এখানে বলা হচ্ছে যে আগে কিন্তু ইনভেস্টাররা এখানে আসতো না, এখন এত বেশি ইনভেস্টার লাইন ধরে আছে, কাকে নেব আর কাকে ছাড়বো আমরা এখন মানে দ্বিধায় পড়ে যাই এক এক সময়। ক্যাবিনেটে আলোচনা হয়, আমরা চাই আগে কোয়ালিটির যাতে হয়, তাদের যাতে মানে তারা কোনো জায়গায় কাজ করেছে কিনা সেই বিষয়গুলো আমরা জানছি। মাননীয় প্রধানমন্ত্রী যে সবকা সাথ বিকাশ, সবকা বিকাশের যে মূল মন্ত্র বলছেন, এক এক সময় আমরা দেখি যে যাদের সম্পর্কে কোনো দিন কেউ চিন্তা করেনি, বিশ্বকর্মা যোজনা, 13,000 কোটি টাকার বিশ্বকর্মা যোজনা উনি শুরু করেছেন বিশ্বকর্মা পুজোর সময়। আজকে 2 বছর হলো। আমাদের ত্রিপুরাতে বিশ্বকর্মা যোজনাতে ভারতের মেইন ল্যান্ড যারা যে স্টেটগুলো আছে, সেই তুলনায় আমাদের কিন্তু অনেক ভালো পজিশন আমরা আছি। তো সব দিকে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত তৈরির চিন্তা ভাবনা করছি। গত আমাদের যে এই ক্যাবিনেট হয়েছে, বিকশিত ভারতের সাথে বিকশিত ত্রিপুরার যে রোডম্যাপ 2047 সনে আমরা কোন কোন জায়গায় আমরা কিভাবে আমরা ওই দিনে কোন জায়গায় পৌঁছবো, সেই বিষয়ে আলোচনা হয়েছে। এবং আপনারা শুনে খুশি হবেন, অন্যান্য বহু রাজ্যের তুলনায় আমরা কিন্তু এটা তৈরির ক্ষেত্রে আমরা অগ্রণী ভূমিকা অলরেডি নিয়েছি, সেটাও আমরা প্লেস করছি এখানে আজকে এই।
Bureau report, PV North East.